জয় হিন্দ দোস্ত, welcome to Kalyani physical academy. Kalyani physical academy তোমাদের সুস্বাগত জানাচ্ছে। অনেকেই যারা স্টুডেন্ট এখনও একবারও SSCGD পরীক্ষায় বসনি এবং যাদের বয়স 16, 15, 17 এবং সদ্য 18-তে পা দিচ্ছ, তারা অবশ্যই তোমাদের এই ভিডিওটা খুবই কাজের ভিডিও। অনেকেই ভাবছো যে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে জিডি কনস্টেবলে কী করে আমি এক চান্সেই পরীক্ষায় পাশ হয়ে যাবে এবং চাকরিতে যেন আমি জয়েন করতে পারি। তো প্রথমে বন্ধু তোমাদেরকে বলি, তোমাদের চিন্তাধারা সবসময় থাকতে হবে যে আমি ডিফেন্স লাইনে যাব, ড্রেস পরবো, কম্বাইন্ড ড্রেস পরবো, খাকি ড্রেস পরবো, মাথায় জঙ্গল হ্যাট পরবো। সুতরাং এই চিন্তাধারা অবশ্যই রাখবে। আর তোমাদের কি কি করতে হবে সেগুলো তোমাদের বলি। তোমাদের প্রথম কথা, জীবনটাকে একটা ডিসিপ্লিনের মধ্যে আবদ্ধ রাখতে হবে। যদি ডিসিপ্লিনের মধ্যে থাকতে পারো তাহলে খুব তাড়াতাড়ি চাকরিটা পেয়ে যাবে। প্রথম কথা তোমাদের বলি বন্ধু, এই পৃথিবীতে সবথেকে বড় বন্ধু কিন্তু বাবা এবং মা। এর থেকে বড় বন্ধু আর কেউ হতে পারে না। এটা তোমরা ধীরে ধীরে যত দিন যাবে, সময় যাবে, বয়স যাবে, ততক্ষণ বুঝতে পারবে। সুতরাং এই নিজের বাবা মা ছাড়া আদার্স যেসব বন্ধু বান্ধব আছে তারা কিন্তু কখনোই তোমাকে সঠিক গাইডলাইন দেবে না। বন্ধুরা কিন্তু তোমাকে বেপথে চালিত করবে এবং অনেক সময় তোমাকে ডিমোটিভেটেড করবে এবং তোমার কাজে বাধা দেবে। এইগুলো থেকে দূরে থাকতে হবে। অর্থাৎ ভালো বন্ধুকে, খারাপ বন্ধুকে এটাই তোমাকে বেছে নিতে হবে। যারা খুবই খুব কাছের বন্ধু বা প্রিয় বন্ধু তাদেরকে সবসময় যেটুকু সময় দেওয়ার বা কথা বলার সেইটুকুই তোমাকে সময় দিতে হবে। তাছাড়া <clears throat> মাথায় রাখতে হবে যে তুমি যে বাহিনীতে যেতে চাইছো, ধরো SSCGD যে বাহিনীগুলো রয়েছে, CRP, BSF, ITBP, SSB, এদের সিলেকশন প্রসিডিওরটা তোমাকে একদম রপ্ত করতে হবে। যে SSC জিডিতে যে 8 বাহিনী আছে, এই 8 বাহিনীতে তাদের সিলেকশন প্রসিডিওরটা কী আছে তোমাকে একদম মেমোরিতে একদম ঢুকিয়ে নিতে হবে। তাছাড়া তুমি যদি অগ্নিবীর, ইন্ডিয়ান এয়ারফোর্স বা নেভিতে যেতে চাও, তাদের সিলেকশন প্রসিডিওরটা কী হবে সেটা কিন্তু তোমাদের মাথায় একদম সম্পূর্ণভাবে ঢুকিয়ে নিতে হবে। প্রথমেই তোমাকে জানতে হবে যে হাইট কী আছে, ওয়েট কী আছে, চেস্ট আছে। তোমাদের কাছে এটা ইনোসেন্ট এবং তুমি আদৌ কি এই লাইনে যাওয়ার জন্য যোগ্য কি না সেটাও তুমি জানো না। অনেকে হয়তো স্বপ্ন দেখছো যে আমি ইন্ডিয়ান আর্মিতে যাব, কেউ স্বপ্ন দেখছো আমি CRP BSF-এ যাব। তাদের উদ্দেশ্যে একটি বন্ধু বলবো, তোমাদের যখন বয়স কম, তোমরা যেতে খুব ইচ্ছুক এইসব লাইনে, যাতে প্রথম চান্সেই আমরা পাস হয়ে যেতে পারি। সুতরাং <clears throat> তোমাদের যারা এই বিষয়ে খুব অভিজ্ঞ আছে, অর্থাৎ যারা কোনো একাডেমি হোক বা কোনো ফোর্সের লোক হোক, যারা বিশেষ কিছু জানকারি রাখে, তাদের কাছে তোমাকে প্রথমেই যেতে হবে। এই লাইন সম্বন্ধে কিছুটা একটু তোমাকে আলোচনা বা কালচার করতে হবে। অর্থাৎ তুমি অ্যাকচুয়ালি হাইটে ঠিক আছো কি না, ওয়েটে ঠিক আছো কি না, তোমার বুকের ছাতি 80-85 আছে কি না, এগুলো তোমাকে একদম প্রপারলি মেজারমেন্ট করেই কিন্তু মাঠে নামতে হবে। যদি দেখো তোমার বয়স কম, এই হাইট বা ওয়েট বা বুকের ছাতি কম বেশি আছে, সেটা কিন্তু পর্যায়ক্রমে বয়সের সঙ্গে সঙ্গে ডেভেলপমেন্ট হয়ে যাবে। তোমার যদি আরও কিছু কিছু সমস্যা রয়েছে, অনেকের মেডিকেলের অনেক সমস্যা থাকে, সেগুলো হয়তো তোমরা নিজেরাও জানতে পারো না। সুতরাং তোমরা চোখ বন্ধ করে তৈরি করতে থাকো এবং ফাইনাল মোকাতে গিয়ে তোমরা কেটে যাও। তোমাদের নকনির প্রবলেম আছে কি না, তোমাদের ফ্ল্যাট ফুট অর্থাৎ চেটুলো পায়ের পাতা আছে কি না, তোমাদের কালার ব্লাইন্ডনেস আছে কি না, এরকম বিভিন্ন 27 থেকে 28টা টেস্ট আছে। প্রথমে যে কোনো একাডেমি হোক বা তোমার নিয়ারেস্ট কেউ যদি ডিফেন্স পার্সোনাল থাকে, তার যদি এই বিষয়ে নলেজ থাকে, সব কিন্তু ডিফেন্সের লোকরা যারা সিআরপি, BSF বা আর্মিতে চাকরি করলেই যে তার সবাই এ বিষয়ে নলেজ আছে এরকম কিন্তু নয়। রিক্রুটমেন্ট ডিপার্টমেন্টটা সম্পূর্ণ আলাদা হয় যে কোনো ফোর্সেরই। সুতরাং তারা যারা পিটিআই আছে, ফিজিক্যাল ট্রেনিং ইনস্ট্রাক্টর, এরকম যদি কেউ পাও বা কোনো একাডেমিতেও যাদের জানকারি আছে, তাদের থেকে তুমি একবার ফার্স্ট চান্সে গিয়েই তুমি তোমার সমস্তটা টেস্ট করিয়ে নাও, ফিজিক্যাল মেজারমেন্ট থেকে শুরু করে এভরিথিং। তারপরে তুমি তো সিদ্ধান্ত নাও যে আমি নেক্সট পর্যায়ে কী করতে পারি। নেক্সট পর্যায়ে তোমাকে আসতে হবে, পড়াশোনার উপরে জোর দিতে হবে। পড়াশোনা কী কী করতে হবে সে বিষয়ে কিন্তু তোমাদের একটা নলেজ হওয়া উচিত। অর্থাৎ অনেকেই জানো না যে আমি পুলিশে যেতে চাই বা ডিফেন্সে চাই, কী কী সাবজেক্ট আছে, সেই সাবজেক্টগুলো তোমাকে কিন্তু জানতে হবে। যেমন SSCGD-তে আছে কী কী, ইংলিশ আছে, ইংলিশ অবলিক হিন্দি ব্যাকরণ, অর্থাৎ তুমি ইংলিশ থেকে বা হিন্দি গ্রামার অপশনাল থাকে, এটা যে কোনো একটা চুজ করে তোমাকে ব্যাকরণের অ্যান্সার দিতে হবে। তাছাড়া রয়েছে জিকে, ম্যাথ, জিআই, এগুলো তোমার সম্বন্ধে তোমাকে নলেজ করতে হবে, কী কী সাবজেক্ট আছে, সেই সাবজেক্ট অনুযায়ী কিন্তু তোমাকে পড়াশোনার উপরে জোর দিতে হবে। এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে যে কী কী বিষয়ের উপরে জোর দেওয়া হবে পড়াশোনা। তার সঙ্গে সঙ্গে তোমাকে কিন্তু ফিজিক্যালের উপরে কিন্তু মনোসংযোগ করতে হবে, যে আমি সঙ্গে সঙ্গে কিন্তু ফিজিক্যালটাও চালিয়ে নিয়ে যেতে হবে। অনেকে ভাবো যে তোমরা আগে আমরা রিটেন পাস করে নিই তারপরে ফিজিক্যাল করব, তো এই ধরনের চিন্তাভাবনা কখনোই করবে না। কেন শুরু থেকেই তোমরা কিন্তু যদি ফিজিক্যালটাকে চালিয়ে নিয়ে যাও তাহলে কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না। এবং তোমরা প্রথমেই এটাই হিদায়ত দেবো, তোমরা প্রথমেই যাও, আগে তোমাদের সমস্ত নিজেকে একজন চেক আপ করিয়ে নাও একজনের থেকে, যে এইসব বিষয়ে জানকারি রাখে।
তাদের কাছ থেকে হাইট, ওয়েট, চেস্ট, এভরিথিং যা বললাম তোমাকে একটু আগে, এগুলো করে করে নাও, করে নিয়ে তুমি প্রিপারেশন করে নাও। কোনো বন্ধুর কথা শুনবে না এবং বন্ধুর সঙ্গে বেশি আড্ডা মারবে না, দেখবে অটোমেটিক তুমি ঠিক দেখবে তোমার মনোসংযোগ থাকলে রাত দিন যদি তুমি এই ধ্যানমগ্নে থাকো অবশ্যই তুমি সফল পাবে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। জয় হিন্দ, বন্দে মাতরম।